আমরা বলছি, জীবন থাকতে কারো ভোটাধিকার আমরা কাটতে দেব না।
নিজের SIR form নিজেই নিলেন ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়। জাগো বাংলা কোন পার্টির মুখপাত্র? গণশক্তি যেমন সিপিএম এর, আমরা তো আমাদের অত টাকা নেই, ডেলি বের করতে পারি না, আমরা একটা কমল বার্তা বের করি মাঝে মাঝে, জনবার্তা আছে। এবারে যেই তারপরে আরেকটা কাগজ, এটা কি আর বলতে হবে না, এর পরিচয় দেওয়া লাগবে নাকি? তারপরে এটা আরেকটা কাগজ, সেকুলারিজমে বিশ্বাস করে।
12টি রাজ্যে SIR শুরু হবে। এখন তারা কোথায়, তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে, যারা বলেছিল পশ্চিমবাংলা SIR হতে দেব না, করতে দেব না।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে, আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরো যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন।
ওখানে আপনার পুকুর ছিল, জমি ছিল, বাড়ি ছিল, জল ছিল, নারকোল গাছ ছিল, গোলা ভর্তি ধান ছিল, পুকুরে বড় রুই কাতলা ছিল। কিন্তু কেন বারাসাতে এলেন? কেন চাপাডাঙ্গির মোড়ের পাশে এলেন? কেন উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়লেন? তার পিছনে ইতিহাসটা কি?
মানুষ পালাচ্ছে, এরা সব অনুপ্রবেশকারীর দল। রাজ্য বর্ডারে রোজ থিকথিকে ভিড়, SIR এর ভয়ে পালাচ্ছে এরা। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বাংলায় যা তর্জমা করলে দাঁড়ায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা পর্যবেক্ষণ। আর এই SIR পশ্চিমবঙ্গে লাগু হতেই শুরু হয়ে গেছে রাজনীতির কচকচানি। রাজ্যের বিজেপি দল বলছে SIR লাগু হয়েছে, এবার দেখবেন আগামী বিধানসভা নির্বাচনে কি ফল দাঁড়ায়। মৃত ভোটার দুই বা একাধিক জায়গায় যাদের নাম রয়েছে এবং ভুতুড়ে ভোটারের আতুরঘর বঙ্গ থেকে এসব ছেঁটে বাদ গেলেই আগামী বিধানসভা নির্বাচন হবে সুষ্ঠু এবং প্রাঞ্জল। আর রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস দল বলছে ওসব SIR লাগু করে ভোটারদের মন জয় করতে পারবে না বিজেপি, তৃণমূল আছে এবং থাকবে। যাই হোক, এই নিয়ে রাজ্যের দুই দল এখন একেবারে সম্মুখ সমরে। কে কাকে কি বলে দুষবে সেই নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলছে নেতা নেত্রীদের তরজা গাওয়া। এ বলে আমায় দেখ, তো সে বলে আমায় দেখ। বেচারা ভোটারদের কাছে আগামী বিধানসভা নির্বাচন ক্রমশ এগিয়ে আসতে দিশেহারা তারা। তবে বোধহয় শেষ কথা বলবে রাজ্যের ভোটাররা। বিজেপি বলছে বিহারে জিতেছে এনডিএ জোট, অতএব এ রেস আসবেই পশ্চিমবঙ্গে। তাই কপালে ভাঁজ সব পক্ষের। কি হয় কি হয় একটা ব্যাপার স্যাপার থেকেই যাচ্ছে নেতা নেত্রীদের সামনে। তবে SIR লাগু হতেই পশ্চিমবঙ্গ পুলিশ রাজ্য থেকে অনুপ্রবেশকারীদের ধরপাকড় শুরু করেছে। এটাই কি আশা বয়ে আনছে বঙ্গ বিজেপি দলের অভ্যন্তরে? প্রশ্নটা উঠছে। তবে শেষ কথা বলবে রাজ্যের ভোটাররা, বলছে রাজনীতিক বিশ্লেষকরা। আজকে এই নিয়েই ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। সর্বশেষ প্রাপ্ত খবর, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে 34 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। আধার কর্তৃপক্ষের থেকে জাতীয় নির্বাচন কমিশনকে একথা জানায় দেশের আধার কর্তৃপক্ষ। এর মধ্যে 13 লাখের নাম আধার কার্ডে অন্তর্ভুক্ত ছিলই না বলে আধার কর্তৃপক্ষের থেকে জাতীয় নির্বাচনকে জানিয়ে দেওয়া হয়েছে।
দুটো লাইনে SIR বুঝে দিন, কোনো এর কনফিউশন নেই। নাম্বার 1, 2002 সালে 3 সালে SIR হয়েছিল লাস্ট পশ্চিমবঙ্গে। 2002 এবং 3 সালে আপনার ভোটার লিস্টে নাম আছে, আপনি ওকে, আপনার নাম এবারে উঠে যাবে। আপনি বলবেন দাদা আমার তো 18 বছর হয়নি, আমার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, আমি পরে 18 বছর হয়েছে আমার বয়স, তাহলে আপনার মা বাবার নাম ছিল, তাই তো? প্রমাণ দেখান, আপনার নাম উঠে যাবে, কোনো কনফিউশন নেই, SIR শেষ। এবার আপনি বলছেন 2002 সালে আমার নাম নেই, কিন্তু এখন আমার নাম তুলতে হবে, তার মানে কি? বলছেন আপনার বাবা মার নাম নেই। তাহলে প্রশ্ন, আপনি কোথা থেকে টপকালেন? খেজুর গাছ থেকে নামলেন না মাটি ফুঁড়ে বেরোলেন, সেটা তো আগে বলুন।
কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না।
প্রমাণপত্র নেই।
আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে। তাহলে আমাদের ছেলে মেয়ের কি হবে?
আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমাদের তো ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাহলে কি করবো এবার? তাহলে আমাদেরকে এরকমই করতে হবে। তার সাথে এই কারণে মরেছে, আবার কি কারণে মরবে? এই যে কাগজপত্র একটা অব্দি কাগজপত্র দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
আমরা এক একটা পাড়ায় চাটা পেতে বসিয়ে সবাইকে খবর দেওয়া হয়েছে। এখান থেকে ফর্মটা সবাই সই করে নিয়ে যাবে, ও স্ক্যান করে নেবে, তবে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা তুলবে। নিয়ম বিরোধী আমরা করিনি। আমার নাম আরতি মিত্র, আমি এই বুথের সভাপতি, টিএমসি।
ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, কাঁপবে এবার যোগ্য তলা, করছে তোমার বুক চিনচিন, SIR হচ্ছে।
কিন্তু হঠাৎ এবারে টিএমসি এত টেনশন কেন? কারণ যেভাবে চুরি করে একদিন তিনবার জিতেছে ওরা, সরকারে এসেছে, সেই চুরিটা ধরা পড়ে যাবে। টিএমসি আগের থেকে চিৎকার চেঁচামেচি, মমতা ব্যানার্জি বললেন, ভাইপো বললেন, এখন চামচা বেলচারা খুব চিৎকার চেঁচামেচি করছে, বীরত্ব দেখাচ্ছে, করতে দেবে না, হতে দেবে না। এর থেকে যে টেনশন তৈরি হচ্ছে তাতে বিএলওরা ভয় পাচ্ছেন। উনি তো তারপরে যেমন ওনাকে থাপ্পড় মারা উচিত ছিল বিডিওকে। এরকম যারা পার্টি ক্যাডার হয়ে কাজ করে বিডিওরা, তাদেরকে চাকরি থাকা অধিকার নয়। যে আপনি ভাবুন 1250-র মধ্যে 220 যদি ফলস ভোটার হয়, কি পরিমাণে জল আছে, দুধ তো নেই, জলের মধ্যে দুধ দেওয়া হয়েছে, এরকম পরিস্থিতি।
যে মুসলমানরা তোমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে রেখেছে আপনাকে, আপনি সেই মুসলমানকে বলছেন দিল্লিতে যে আন্দোলন করুক, আর ভোটটা দিল্লিতে নেবেন, এখানকার লোক যাতে আপনার পার্টিকে সিম্বলকে ভোট না দেয় তার ব্যবস্থা হুমায়ুন কবির করবে।
ফাইন কাজ চলছে এবং এখানকার ছেলেমেয়েরা একসঙ্গে কাজ করছে, এটা দেখে একটা খুব সুন্দর পরিবেশ লাগলো। দেখুন, একটা কথা বলি, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি থাকলে কিছু হবে না। অভিষেক ব্যানার্জি যতদিন আছে ততদিন এই পশ্চিমবাংলার কিচ্ছু হবে না, সবটাই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দেখে দেবে, এটা আমি জোর গলায় বলতে পারি। আর একটা কথা ভাববেন, এসআর করার পর কিন্তু এনআরসি হবে, যেটা আসামে হয়েছে। এবারে এসআর এ যদি নাম বাদ যায় এনআরসিতে ডাকবে, এবং তখন মানুষ প্রচন্ড বিড়ম্বনায় পড়বে।
ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে। না কাটেনি তো, ফাঁকা করে তারপর দালালের সঙ্গে এসেছি আমরা, কি এমনি।
মানে SIR যদি কমপ্লিট হয়ে যায়, নিজেরাই দেখে নেবেন কত ভূত আছে, কত ডুপ্লিকেট আছে, কত সবাই স্বর্গ থেকে ভোট দিয়ে যাচ্ছে, সব জেনে যাবে। তাহলে কেন যাচ্ছেন, কেন তৎপর হয়ে উঠেছেন বাংলাদেশে ফিরে যাওয়ার? বাংলাদেশে আমি প্রশ্ন করছি।
বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের নাম চলে গেলে বিকালবেলা ছাপ্পা মারবে কি করে? সকালবেলা গামছা পরে, দুপুরবেলা প্যান্ট পরে, বিকালবেলা লুঙ্গি পরে, আর সকালবেলা আপনার সালোয়ার কামিজ পরে, দুপুরবেলা শাড়ি পরে, বিকালবেলা বোরখা পরে। এই যে মৃত আর অ্যাবসেন্ট ভোটের যে চাষটা বিকালবেলা হয় 4টে থেকে 6টা, এটা তো আর দিতে পারবে না। প্রত্যেক বুথে 50 থেকে 150টা করে মৃত ভোট বেরোচ্ছে।
আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়। পাঞ্জাবের নাম কেন নেই এনআর সিআইআর SIR লিস্টে? সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ।
দিল ইলেকশন কমিশন অ্যাকশন, বাংলায় চাই আর হবেই হবে। দিদি তোমার ভোটের ভাড়ার ধরে টান দেবে, হায় রে দিদি তোমার ভোটের ভাড়ার ধরে টান দেবে। যাদের তুমি পুষেছিলে ছাতু ছোলা দিয়া, দিদি যাদের তুমি পুষেছিলে ছাতু ছোলা দিয়া, SIR বাদ যাবে সব জঙ্গিবাদী মিয়া। হায় রে, তাদের ভোটার কার্ড দিয়ে বানাইয়া, তাদের ভোটার কার্ড দিয়ে বানাইয়া ওরা ঝাড়ে বংশে সাপ হবে। দিদি তোমার ভোটের ভাড়া।
वेस्ट बंगाल में ममता बनर्जी का ये लास्ट इलेक्शन होगा और वेस्ट बंगाल में भी बीजेपी आएगी, कर जाएंगे, खत्म। के पास जो पावर्स हैं वो बहुत ही मिनिमल रह जाएंगी, वो इलेक्शन अब नहीं, इसके बाद नहीं कभी भी लड़ेंगी। बिहार में मैंने बिहार की कुंडली देखी है, उसमें मुझे ऐसा लग रहा है कि बीजेपी आएगा, मुख्यमंत्री भी बीजेपी का।
আমাদের সাথে খেলা অত সহজ নয়। আমরা খেলার আগে পিচটা দেখিনি, আমরা খেলার আগে খেলা।
এত ম্যাসিভ ভিক্টরি হয়েছে, 200-র উপরে সিট পেয়েছে। আপনি বলুন, একজনের বাড়ি ভেঙেছে, একজন ঘর ছাড়া হয়েছে, একজন খুন হয়েছে, একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে? বিহার তো খুব ছোটখাটো স্টেট নয়, 243টা সিট, 40টা এমপি সিট, কত বড় স্টেট, আমাদের পাশের স্টেট, একমাত্র এই রাজ্যে হয়।